Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে তৃতীয়া, শুভ তৃতীয়াতে সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই আশা করি খুব ভালোভাবে পুজোতে কাটাবে, এই আশাই করি। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো, যেটা সব থেকে দরকার। তো চলো, আজকে আমার সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি চা খেয়েছি, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, ঘরের কাজ অলমোস্ট হয়ে গেছে, বাট আমি ক্যামেরা ধরেছি অনেক লেটে। কারণ হচ্ছে আমার ওই কাজ করতে করতে না এখন আর সময় হয়ে উঠছে না, আর ইচ্ছার একটা ব্যাপার থাকে না, ইচ্ছা করছে না ক্যামেরা করতে। বেরোবে দেখে দেখো, এই দেখো গেটটা কি ইশারা করছে, গেটটা খুলে দেওয়ার জন্য। কি গেটটা কি খুলে দেবো? ও দিদি, দেবে গেটটা খুলে দেবে, উচিত করে পালাবে। দেখো ওটা হচ্ছে সিগন্যাল গেটটা, আই দেখো। হ্যাঁ, তো চলো, সমস্ত কাজ হয়ে গেছে। এগুলো দেখছো, সমস্ত কিছু কেচে ধুয়ে মেলে দিয়েছি। এবার সম্ভব বলো ক্যামেরা করা, কারণ রোদ বৃষ্টি সব নিয়ে একটা ব্যাপার আছে, কিন্তু এগুলো তো ফেলে রাখলে হবে না। দক্ষিণেশ্বর গেছিলাম মহালয়ার দিন, সেগুলো সব কেচে দিলাম। আজকে হচ্ছে শনিবার, তো সমস্তটা ক্লিয়ার করে দিলাম। আমার সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, এখন ছোটো জন চা খাবে। তো আমি দেখলাম ছোটো যখন চা খাবে তাহলে আমি একটু হরলিক্স খেয়ে নিই দুটো বিস্কুট দিয়ে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, পরে আবার আসছি, যতটা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। চলো, ডেলি লাইফস্টাইলে হাউস ওয়াইফ হয়ে যেটুকু যা করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। এক্সট্রা তো পারবো না, রোজ রোজ মলে যেতে, রোজ রোজ রেস্টুরেন্টে খেতে, ওগুলো তো সম্ভব না, ওগুলো অকেশন পারপাস হয়। তো যাই হোক, যেটুকু যাই করি তোমাদের সাথে শেয়ার করবো যেটুকু সম্ভব। বাবানের চা হয়ে গেছে, আমারও হরলিক্সগুলো কমপ্লিট। আমি এই হরলিক্সটা খাই, আমার ভীষণ ভালো কাজ দেয় ওমেন হরলিক্স। আজকে আর ব্রেকফাস্টে কিছু খাবো না, আজকে এই এক কাপ হরলিক্স আর দুটো বিস্কুট খাবো, আর আজকে কিছু খাবো না, ভালো লাগছে না, রোজ রোজ মুড়ি খাই তো। রুটি করবো তোমাদের দাদাভাইয়ের জন্য, তিনটে রুটি করবো, সবে 9টা বাজে, করে এক ওই হরলিক্সটা খেয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য করে দেবো। আর বাবান চা খাবে, বাবান পরে যা টিফিনে খাবে খাবে। তো চলো বাবানকে দিয়ে দিই। বাবানের জন্য ভাত গরম করে রেখেছি, বাবান মাছ দিয়ে খেয়ে নেবে। আর আমি তো হরলিক্স খেয়েছি, তোমাদেরকে দেখালাম, আমি আর কিছু খাবো না। আমি কি করছি, বিছানার চাদরটা যেহেতু পাল্টাবো, ফ্যানটা একটু মুছে দিলাম। ফ্যানটা এত নোংরা হয় কোথা থেকে কে জানে। আর তোমরা ভাবছো তো নীলিমাদির গলার ভয়েসটা কেমন লাগছে, এই যে নাকে না গামছা বাঁধলে না ওই যে হালকা একটু নোংরা গেলে আমার হাঁচি দিতে দিতে জীবন শেষ। তোর জন্য এই ফ্যানটা পরিষ্কার করলাম, চাদরটা পাল্টে দেবো। আর এই যে আলমারির মাথার যে কাপড়গুলো দেখছো, এগুলো একটু পাল্টে দেবো, ব্যাস। সব ঘর ঝাড়া আমার, ঘরে কোনো নোংরা নেই। কাপড়গুলো ধুলো হয় তো দুদিন পর পর, ওই কাপড়গুলো পাল্টে দেবো। তো চলো ফাইনালি করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। নাও, এগুলো চাদরটা নতুন চাদর আজকে পাতলাম, ঠিক আছে। এই যে এগুলো সব ঝাড় পোছ সব হয়ে গেছিলো, শুধু কাপড়গুলো পাল্টে দিলাম। শুধু এটা বাকি আছে, এই যে টিভিটা, টিভিটা তোলার মতো ক্ষমতা বাবা আমার নেই, পড়ে টরে যাবে, তারপরে বিশ্বাস দা এসে আমার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করবো, দরকার নেই, কি দরকার? পুজো গানটা দিনের নিজের গোষ্ঠীর লোককে নাই বা ওঠালাম আর নাই বা নামালাম, তাই না বলো? এই জায়গাটাগুলো সব পরিষ্কার করে দিলাম, শুধু ওই চাদর টাদরগুলো পাল্টে দিলাম। এই পর্দাগুলো খুলে নিয়েছি, পর্দাটা ধুয়ে দেবো। আর এই যে এই জায়গাটা তো তোমরা জানোই, এই জায়গাটার কথা যত কম বলা যায় ততই মঙ্গল, দেখতেই পাচ্ছ। এখন বাবান দেখা যাক যদি দয়া করে এখানটা গোছায়, কিছু তো হাত দিতে পারবো না, চিৎকার শুরু করে দেবে। এই যে বাসন কোসন মেজে নিয়েছি, এবার একটু রান্না বসাবো, ঠাকুর ঘরটা মুছে দিয়ে আসো, বাবান ঠাকুর দেবে। এই যে ইনভার্টারের জায়গা টায়গাগুলো, কাপড়গুলো শুধু পাল্টে দিলাম। এগুলো সব ঝাড়পোছ করে পাল্টানো হয়ে গেছিলো, এত ধুলো হয় না, কি করব বলো। এই যে সব পরিষ্কার আমার ঘর। এবার এইগুলো তুলবো, না হলে দেখবে চলো কত কাঁচা বেরিয়েছে, চলো এই দেখো এই পর্দাগুলো সব খুলে নিয়েছে, এত বেরিয়েছে, বুঝতে পারছো তাহলে? চলো পর্দাগুলো সব মেলে দিয়েছি কেচে, নাহলে হয়তো শুকাবে না, যদিও শুকিয়ে যাবে, হালকা সিল্কের মধ্যে তো হয়ে যাবে। দেখেছো গায়ত্রী মন্ত্র জপ হচ্ছে আমাদের এখানে। এই যে মায়ের আওয়াজ পাচ্ছ কি? জানি না পাচ্ছ কি না, বাজছে তো অনেক জোরে। চলো ভাত বসিয়ে দিয়েছি, মাছ এখানে রাখা আছে, দুরকম মাছ আছে, তো দেখা যাক কি রান্না করি। কাতলা মাছ আছে আর পমফ্রেট মাছ আছে। এই যে পমফ্রেট মাছ করব আজকে, ইচ্ছা আছে, কারণ কালকে করেছিলাম কাতলা মাছ, তো দেখিয়ে তো দিয়েছি। চলো এবার আমি ভাতটা বসিয়েছি, যেহেতু বাবানকে স্নান করিয়ে দিয়েছি, বাবানের ড্রেস এখানে রেখে দিয়েছি, বাবান এটা পরবে। এই যে গেঞ্জি আর প্যান্ট, আর এগুলো আমি একটু চলো গুছিয়ে নিই চট করে, না হলে হবে না। আজকে অনেক কাঁচা তো, আরও এখনও কাঁচা ভেজানো আছে, প্রবলেম হয়ে যাবে, বৃষ্টি এলে পরে সমস্যা হয়ে যাবে। তাড়াতাড়ি গুছিয়ে নিই ঘরটা। না কমপ্লিট, গুছিয়ে নিলে দেখো তো জায়গাটা বেশ ভালো লাগে না, এক ঢাল হয়েছিল, গুছিয়ে নিলে না, ঢাল হয়ে থাকলে না আর ইচ্ছা করবে না, ওই জন্য গুছিয়ে নিলাম। জানো ঘড়িতে কটা বাজে বলো তো?
2:40 তো ওই ধরো 2:35। তো চলো, শুধু ভাত বসেছে, আসলি পিকচার আমি বাকি হে। আরে মদন তো শুধু ঘুমিয়ে ঘুমিয়ে গেল। গুড আফটারনুন সবাইকে। তো চলো, তোমাদের সবার লাঞ্চ কমপ্লিট? আমার লাঞ্চ রেডি হয়েছে, বাট খাওয়া এখনও হয়ে ওঠেনি। তো এটা হচ্ছে পমফ্রেট মাছ, তোমাদের দেখিয়েছিলাম, দুরকম মাছ ছিল, তো পমফ্রেট মাছটা করেছি। এই যে ঝোল ফুটে গেছে, দিয়ে দিই, ঠিক আছে? তো চলো মাছগুলো সব দিয়ে দিয়েছি, ফুটুক একটু, না ফুটলে তো হবে না, একটু ফুটুক, হয়ে যাবে। তো চলো আজকে লাঞ্চ কী কী করলাম, লাঞ্চের মেনু দেখে নিই আজকে কী কী হলো। তো চলো
নুনটা নিয়ে আসো।
নুন, তোমাদের দাদাভাই এই যে পেঁপে আর আলু সেদ্ধ দিয়েছি, এটা মাখছে। উচ্ছে আর আলু ভাজা করেছি, এই যে হ্যাঁ, এই যে উচ্ছে আর আলু ভাজা করেছি, ভাত তো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে শাপলা ভাজা করেছি একটুখানি, ওদিকে আবার পড়ছে, ফুটতে দিয়েছি যেহেতু। না দিয়ে দিলাম, ফুটুক এবার টক বগিয়ে আর পড়বে না। তো চলো লাঞ্চ রেডি করা হয়ে গেছে। আর এই যে মাথা খারাপ করে দিচ্ছে আমার। এই যে তুমি ভাত খাবে? তুমি খাবে? হ্যাঁ, সমস্ত পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। এই দেখো, পূজোর সময় ঘর শুধু সাজলে হবে, ঘরটা একটু সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে, তাই না? দেখেছ, এই যে এগুলো হচ্ছে সব বাবানের আর বাবানের বাবার কাজ, এই আমার চলবে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গুটি রেখেছি, কারণ হচ্ছে এখন এই বারে বার যাতায়াত করা হবে তো ওর জন্যে। দেখতেই পাচ্ছ। আর বিকালবেলা একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। এই ঘরটাকে কীভাবে সাজিয়েছি দেখে বুঝতে পারছো, এই ঘরের পর্দাটা শুধু টানিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো,
পুজো স্পেশাল, কি সুন্দর দেখো।
ক্যামেরা অন।
কি করবে এটা দিয়ে?
তুমি এসে কি কি খেয়েছো?
চানাচুর, চানাচুর আর চানাচুর।
চানাচুর খেয়েছো? তুমি আর কিছু খাওনি?
হ্যাঁ, চায় খেয়েছি, বিস্কুট খেয়েছি, জল খেয়েছি।
তোমাকে মৌ আন্টি কি বলেছে জানো? তোমাকে খুব মিষ্টি লাগছিল দক্ষিণেশ্বর গেছিলে যে।
ও মা,
হ্যাঁ, আর লক্ষ্মী কাকিমা বলে একজন আসেন, উনি আমার ঘরে, তো উনি বলছে আমাদের জামাই কিন্তু একদম আমাদের সাথে কথা বলে না। নীলিমা, নীলিমা জামাই কিন্তু আমাদেরকে পছন্দ হয়নি নাকি?
জামাই লাজুক।
ইউটিউবের আমার কিছু মানে বন্ধু বলো বা আমার থেকে সিনিয়র আছে, তারা বলছে জামাই কিন্তু একদম কথা বলে না। নীলিমা, জামাই কি আমাদেরকে পছন্দ করে না যে আমরা ইউটিউব করি বলে? বলছে আমাদের ডোডোমা কিন্তু খুব কথা বলে, কিন্তু জামাই কথা বলে।
জামাই কিছু কিন্তু না।
না, সবাই বলেছে ডোডোর পছন্দ খুব সুন্দর হয়েছে এবং আমরা খুব খুশি। সবাই বলেছে, মৌ আন্টি, সাগো আন্টি সবাই বলেছে, বলছে আমাদের ডোডোর পছন্দ আছে এবং আমরা খুব খুশি ডোডো যে কাজটা করেছে।
তাই তো, কিন্তু বেচারার পছন্দ ভালো না। পস্তাচ্ছ না এখন? পস্তাচ্ছ না তো?
এই যে চানাচুরের ডাব্বাটা এখানেই আছে জানো তো, মানে বললাম চাউমিন করে দি খা না।
খাই না। বিরিয়ানি করতে পারতে, এতক্ষণ যখন বসেই ছিলাম আরামসে হয়ে যেত বিরিয়ানিটা।
উড়িয়ে মা, ফু দিয়ে করতাম নাকি বিরিয়ানি ফু দিয়ে?
কেন এগ বিরিয়ানি করতে?
মাথা লাগাচ্ছে।
কেমন হয়েছে বল এবার। তোর অত্যাচারে আমি কোনদিন বাড়ি ছাড়া হয়ে গেছি। এদের অত্যাচারে এরা কি থাকে আমার বাড়িতে? হ্যাঁ, ভালোই তো হলো। এক তো মেন উদ্দেশ্য করা হলো দাদার জন্যে, আর তুই কি বাদ গেলি? হ্যাঁ,
সবথেকে বেশি ও খেয়েছে।
আর তার থেকে বড় কথা দাদা যেটাতেই না করছে কি রাগ, আরে খাও না তুমি, খাও না তুমি। ও দেখছে দাদা না খেলে আমার খাওয়া হচ্ছে না, কি জ্বালা।
হ্যাঁ,
চাউমিনটার বেলা বিশেষ করে
আরে করো না, করলেই খাবে, আরে করো না, মানে কোনো ব্যাপার তুমি না কেন বলছো? হ্যাঁ বলে দাও না।
শুধু ভাত খেতে ওর অরুচি,
ফাস্টফুড খুব ভালো খায়।
ভীষণ ভালো খায়। চলে এসছে আর একজন।
এতক্ষণ ডাকছিলাম, সাড়া দিতে পারছিলে না, বলো।
কেন?
এ নাও,
আমি ঠাকুর ঘরে রয়েছে ওখানে দেখ, বুঝতে পারছিস না?
তো তোমাকে ডাকা হলে তুমি আগে উত্তর দেবে কিসে?
এ বাবা,
চিকেন চিকেন চকলি, এটা আমাদের পাশের বাড়ির একটা দিল্লির বাচ্চা বলতো, ওরা জিজ্ঞেস করা হতো ক্যা খাওগে, বলতো আর বলিস না, চিকেন চকলি।
তোমাকে দেবো, তোমাকে দেবো। আমি আজকে ক্যামেরা করব। দুই বোনের ঝগড়া।
ওই যে বুলি খুঁজছে একটা। ওমা কিছুটা দাও তো মুছবো, ওটা দাও
ওই তো দিয়ে দাও, নাইটিটা দিয়ে দাও দাদা।
তোমাকে মোটেই দিইনি, ঘরের জন্য দিয়েছি, বুঝছো? বোঝেনি। ওমা দেখাবা তো, ক্যামেরা করবো আমি, যেন তোমার ভিডিওতে দেখতে পাই তুমি দেখাইছো।
আচ্ছা, তুই আমার ভিডিও দেখার সময় পাস?
হ্যাঁ মাঝে থাকলে দেখি, চালিয়ে রেখে দিই, কোনো কাজ করছিও তাও দেখতে থাকি, না থাকলেও কানে শুনতে থাকি।
হ্যাঁ, সাবধানে। হ্যাঁ আসো, সাবধান।
দেখা দেখো দরজা বন্ধ করে দিই।
হ্যাঁ সাবধানে। সবাই চলে গেল, দেখতে পেলে? এই দেখো, তোমাদেরকে বলছিলাম না দেখাও, এই দেখো কেমন লাগছে সাজিয়েছি। এটা ঠাকুর ঘরেও কিন্তু গেছে, ঠাকুর ঘরে হচ্ছে অন্যরকম দিয়েছি। আর ডোডো আমাকে একটা সুন্দর জিনিস এনে দিয়েছে, চলো তোমাদের সাথে একটা শেয়ার করি। গণপতি, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা ডোডো আমাকে এনে দিয়েছে, ওই লাগিয়ে দিয়ে গেল, বললো মা এটা লাগাও, খুব সুন্দর লাগছে জিনিসটা, ডাইনিংয়ে লাগিয়ে দিয়ে গেছে। তো তোমরা আমাকে বলো পুজোর ডেকোরেশন কেমন সাজালাম। তোমাদের দাদা ভাই গেল হচ্ছে হাটে, ওদেরকে চিকেন পকোড়া করে দিলাম, ওরা খেয়ে গেল। এই যে সস টস দিয়ে খেয়ে গেল। দি বললাম চাউমিন করে দিই খা, না চা খেলো আর হচ্ছে চিকেন পকোড়া খেয়ে গেল। তাও খেয়ে গেল, একদম কিছু খাবে না বলছিল, খাবে না বলছিল, তাও খেয়ে গেছে, যেটুকু খেয়েছে তাতেই খুশি। বাবা, আমার মেয়ে হঠাৎ দেখি দুর্গা সেজে দাঁড়িয়ে গেছে, হাত নিয়ে এরকম করে দাঁড়িয়েছিল, সেটা করো মা, আমি কি এতই চোখে ভুল দেখলাম? তো চলো আমি একটু বসে নিই, আজকে আমি একটু বসতে পারছি না সময় করে, একটু বসে নিই, তারপর তোমাদের সামনে আসবো ভিডিওটা শেষ করতে।